বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চে এ রায় দেন। শেখ হাসিনা সরকারের রোষানলে পড়ে দীর্ঘদিন ধরে দেশের বাইরে অবস্থান করছেন তারেক রহমান। এ রায়ের ফলে তিনি দেশে আসতে পারবেন কিনা জানতে চাওয়া হয় তার আইনজীবী শিশির মনিরের কাছে। জবাবে তিনি বলেন, তারেক রহমানকে ২১ আগস্টের মামলা থেকে খালাস দেওয়া হয়েছে। এর বাইরেও তার বিরুদ্ধে আরও মামলা আছে। সেসব মামলার শুনানি শেষ পর্যায়ে। আশা করা হচ্ছে ওই মামলায়ও খালাস পাবেন তিনি। কিন্তু কবে তারেক রহমান দেশে ফিরবেন এ নিয়ে এখনই স্পষ্ট বার্তা দিতে চাননি তিনি। এর আগে বেলা ১১টার দিকে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় ঘোষণা শুরু হয়। ২০০৪ সালের ২১ আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা হয়। এ হামলায় করা মামলায় ২০১৮ সালে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক রায় দেয়। রায়ে বিএনপি সরকারের সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়। মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির নেতা হারিস চৌধুরী, কাজী শাহ মোফাজ্জল হোসেন সহ ১৯ জনকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়। IBTV USA, New York.